জায়ান, তুই একটু কাজ কর, আমি একটু আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
জায়ান, তুই কাজটা নিজে নিজে কর, আমি একটু আইতাছি।
আচ্ছা ঠিক আছে। বুঝলাম না, ও প্রতিদিন কাজ ফাঁকি দিয়ে কই যায়? আজকে বসে হোক, বসের কাছে বিচারটা দিয়ে দেবো। আরে বসে আইছে, এক কাজ করি আগে বিচারটা দিয়াই। বস, আপনার কাছে একটা বিচার দেওয়ার আছে।
বিচার? কিসের বিচার?
বস, জীবন আছে না, কিছুক্ষণ পর পর কাজ ফাঁকি দিয়ে কই যান জায়গা।
ও আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে তুমি কাজ করো, আমি দেখতাছি ব্যাপারটা।
ঠিক আছে বস।
এই মিস্ত্রিরা সবাই সবার মজুরি নিয়ে যাও, আসো।
বস মজুরি দেন।
দুই দিনের মজুরি পাবা তাই না? এই যে নাও তোমার দুই দিনের মজুরি।
ঠিক আছে বস।
বস, আমার মজুরি
মজুরি দিমু মানে? দিনে কাজ করাছে এক ঘন্টা, এটার আবার মজুরি চাওয়া লাগে? শালা ছোট লোক আয়া পড়ছে কোন জায়গা থেকে। এই যে নে একশো টাকা, এটা দিয়ে কিছু খাইস।
একশো টাকা কেন বস? আমি তো আমার সব কাজ শেষ করে ফেলাইছি।
কি তোর সব কাজ শেষ করছিস মানে? তুই যে কাজ ফাঁকি দিয়ে দিয়ে বাইরে যা ঘুরোস এগুলো সবই আমি জানি।
বস, জানি না কে আমার নামে কি বলছে, কিন্তু বস যখনই আমি কাজ ফাঁকিতে যাইতাম তখন আমি নামাজের উদ্দেশ্যে যাইতাম। Allah যেহেতু আমার ভাগ্যে একশো টাকা রাখছে, আমি একশো টাকা নিয়ে খুশি। আর হ্যাঁ বস, আরেকটা কথা, কালকে থেকে আমি আর কাজে আসবো না। হায় রে দুনিয়া, আর কত চলবে সত্য মিথ্যার খেলায়।